আজকে আমার বিয়ে আসবে, তো আমি এখন মাংসটা এই যে মাংস বের করে রাখছি, এখন হাঁড়ির ভিতরে ভিজাবো। একটু গরম পানি করে দেব, শীতের দিন একটু গরম পানি করে দিলে অনেক তাড়াতাড়ি গোশটা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজ আজ তো এখন আমি বিছনাপত্র গুছাচ্ছি, আমার বিয়াই বিয়ে আসছে।
সুস্থ আছি আমরা।
আমি সব করে ছেলে বিয়ে দিয়েছি। আপনারা অনেক কথা বলেন, কিন্তু সেটা কোনো সময় সত্যি না, কিন্তু আমরা সব করে বিয়ে দিয়েছি। ভিতরেই দিয়ে দিই, তাড়াতাড়ি করছে এখন। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এরকমই মিলেমিশে থাকতে পারি।
আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এরকমই মিলেমিশে থাকতে পারি।
আর কত বড় আমার আম্মু আব্বু আসতেছে, এজন্য রান্না বান্না করবে আম্মু, তো আমিও হেল্প করতেছি, মাংস কেটে দিচ্ছি।
ওখানে বেশি মোটা, তো দোতলায় বেতলায় তো ওইটা একটা নিয়ে আসেন না।
আগুন চাপাচ্ছি। কেটে দাদি
পানি কাটতে ভাতে ভাত পানি পানি করে দেন।
শুকনো মরিচ আর এই যে কিছু কাটা মশলা এর সঙ্গে অ্যাড করলাম। আর কিছুক্ষণ ঢেকে রাখি, তারপরে চুলায় দেবো।
গ্লাসটা দেন তো পানি।
অল্প করে নিয়ে যাও, অত নিয়ে যায় না।
খাওয়াতে খেয়েছে, এখন খাওয়াতে নেই।
তো এই ইলিশ মাছটা এর ভিতরে কেটে নিচ্ছি, আর বাইরে যাওয়ার সময় নাই।
আজকে কোনো ইয়ে আছে নাকি? ভাই চলে যায়নি?
না ভাই বাড়ি।
আমি চলে আসি।
এই দেখেন
কি মানুষ কালো। হ্যাঁ, আমার মেয়ে ঘুমাইছে। ঘুমাইছে তারপরে যেতে আসলাম না, শুনতে দেখি কোনো কি আছে না আছে নাকি। কাকিরা এগুলো লুয়ে টুয়ে নেন না,
লুয়ে কি
ওই যে ভিতরে থাকে।
ওই যে ওই যে নারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে নেয়, আমার আবার নেয়, খুব মজা লাগে। আমার সব মাছের তা বুঝছেন, সব মাছের ভিতর করে যে ইয়েগুলো থাকে ওইগুলো সব নেয়, বের করে নেয়, নিয়ে হচ্ছে একসাথে চচ্চড়ি করে।
হুম
দেখা গেলো কিছু মাছ মাথা দিল, লেজ দিল, দিয়ে ওগুলো দিয়ে আলু ওই পেঁয়াজ কাটি দিয়ে চচ্চড়ি করে, তেল বেশি করে দিয়ে।
হুম হুম।
এখানে আম্মা ইলিশ মাছটা রান্না করে রেখে দিয়েছে। এই যে এখানে পোলা ভাতটা রান্না করা হয়ে গিয়েছে।
ছোট মাছ এই যে রান্না হয়ে গেছে, একটু ঝোল ঝোলই করলাম। ইলিশ মাছটা হয়ে গেছে, ঘরে আছে, দেখাই নিয়ে আসো যাও। মাংস রান্না হয়ে গেছে, এদিকে মূলা।
আপনি বললেন সস্তা।
এই যে মূলার শাক ভাজি করা হয়ে গেছে, হয় না এখন আর একটু নাড়বো।
আপনি করে দিয়ে দেবো না, সব কাজ আমি আপনাকে দিয়ে করাচ্ছি। দেখেন তো কি ডাকতে কাজ সারিয়ে দিল আপনার, বলেন। হ্যাঁ, আমি যদি না করে দিতাম তো আপনি
মূলার শাকের একটা গল্প, এই নাটক দেখছি, হ্যাঁ বলছে জামাই তুমি মূলা ছিলে আইলা না গরম মাছ হয়তো রাত্রি করলে আর গরম ধরে।
এ পাখি।
শীতের সময় তো যা।
আম্মা
আগে তো আম্মা ছাড়া কিছুই বুঝতো না, আম্মা ছাড়া যদি পারতেন
ও মা, আমি ওর বিয়ের পরে তো তানজিলার বিয়ের পরে তো দেখছি।
বুঝছেন। এই এখন একটু বড় হয়ে আবার একটু এক বছর আমার কাছে থাকে, এই এক বছর একটু মনে করেন যে সারাদিন আমার কাছে থাকতে রাত হলে আমার সাথে থাকতে পারে না, বুঝছেন?
হুম থাকে মা তো মায়ের
এই জন্য এখন আবার দেখি তো আমার আম্মার সাথে গেলে পর আমার না হলেই কাঁদে রাত থেকে। হম। তাছাড়া আগে আম্মা যদি দশ দিন থাকতে যেখানে সেখানে দশ দিন সে থাকতে না, রাতে দিলি কান্নাকাটি শুরু করে দিবি। মানে ও খালাম না কি খাইছে সকালকে,
এই জন্য বেশ খাওয়াইছিলাম।
খালি নজর খাই, এই জন্যই তো এই অবস্থা শরীর। একটা ডিম সিদ্ধ টিদ্ধ কিচ্ছু খায় না।
ডিম সিদ্ধ করছি কয়দিন, আল্লাহ রে খুদাই নষ্ট করে ওই মেয়ে খায় না। ও হ্যাঁ, একা থাকতে ভালো লাগে।
আচ্ছা কই দাও।
বংশগত অসুখ তাই বলবো না। কালার আটা আনতে কইছি, কইছি কি কালার আটা আনবেন পাটা পাটি করবো আমরা বর্তমানে খাবো। এ কইছি না, আচ্ছা কালার আটা কি বর্তমানে খাবো আমি এ কইছি।
না,
তাহলে এ কেমন কথাবার্তা না?
কালার আটা নিয়ে সুন্দর সুন্দর
হ্যাঁ
আটা যে টাকা দেওয়া আছে কালা বেশি বানাতে হবে।
এটা না, কালার আটাই বর্তমানে খাবো, বুঝলেন না? বাংলা কিছু বুঝলেন না।
লবণ দিয়ে মাখায়
হালকা লবণ লবণ না না এটা কাঁচা মরিচ পেঁয়াজ সবই তো আছে।
ঝাল নিয়ে তাহলে হালকা সোয়াট কাটি করলো না আলুর মতো। মাংস দেখো।
আছে বেবি।
ও ছোট বেবি টেবি আছে বাসায়? ও দোলনায় যাও, দোলনায় যাও, দোলনায় যাই খেলো, যাও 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 যাও, দোলনা যাই খাও গার খেলো, যাও নিয়েও যাও।
ওই যে বিয়ার বাবু। হ্যাঁ দোলনায় যাও, দোলনায় চলো চলো।
ওকে আব্বু থাক,
দুটো পরে
তানজিলা আব্বা দে।